আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, সুস্থ হওয়ার কথায় নাম লেখালেন আমাদের আরেকজন ভাই। আজকে সকালেই ওনার সাথে কথা হচ্ছে। দর্শক, এই মুহূর্তে যারা দেশের এবং দেশের বাইরে আছেন, যারা অসুস্থ আছেন, আশা করব তারা খুব দ্রুত সময়ের ভিতরে তারা সঠিক চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে উঠবেন এবং যারা সুস্থ আছেন তারা তো অবশ্যই সুস্থ আছেন এবং তারা অবশ্যই সঠিক নিয়ম মেনে এবং সাবধানে চলাচল করবেন, সাবধানে থাকবেন। জীবনটা অনেক সুন্দর এবং এই সুন্দর জীবনটাকে উপভোগ করতে হলে সুস্থ থাকাটা অতীব জরুরি। দর্শক, আজকে আমাদের সাথে এখানে উপস্থিত আছেন আমাদের একজন ভাই, প্রবাসী ভাই। পৃথিবীর খুব সুন্দর একটি দেশে উনি বসবাস করেন। আসুন দর্শক, একটু ওনার সাথে পরিচিত হই, কি হয়েছিল ওনার এবং কেনই বা উনি এসেছিলেন এবং আজকে উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে আলামিন।
আলামিন। বাংলাদেশে কোথায় আপনার দেশে বাড়ি?
আমার বাড়ি হচ্ছে নরসিংদী রায়পুরাতে।
রায়পুরাতে। আচ্ছা, আমরা জানি আপনি প্রবাসে থাকেন, কোন দেশে থাকেন?
আমি মালদ্বীপ ছিলাম,
মালদ্বীপ। বাংলাদেশে খুবই সুন্দর একটি দেশ এবং পর্যটন কেন্দ্র। আচ্ছা, কত বছর থেকে আছেন এখানে?
ওইখানে চার বছর ছিলাম।
গত চার বছর। আচ্ছা, আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসেছিলেন ট্রিটমেন্টের জন্য। কি এমন ঘটেছিল আপনার জীবনে যেটার জন্য স্যারের কাছে আপনাকে আসতে হয়েছিল?
আসলে আমি যখন মালদ্বীপ ছিলাম তখন রিসিপশনে ডিউটি করতাম, তখন লং টাইম আমাকে বসে থাকতে হতো, প্রায় ষোলো সতেরো ঘন্টা এরকম বসে থাকতে হতো।
হুম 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 হুম
তো এক পর্যায়ে আমি খেয়াল করতেছি যে আমার পিঠে মানে হচ্ছে মেরুদণ্ডে কোমরে আস্তে আস্তে একটু করে ব্যথা করতেছে।
হুম হুম মানে দীর্ঘ সময় তো বসে আছেন, তখন একটু একটু করে পেইন করা শুরু করলো।
হুম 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 পেন পেন শুরু করছে। পরে এক পর্যায়ে দেখি কি ব্যথাটা মানে একটু বারবার বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম
পরে কিছুদিন পর মানে ব্যথাটা দেখি কি আস্তে আস্তে বাম পায়ের নিচের দিকে যাইতেছে ব্যথাটা।
রেফার হচ্ছে। প্রথম শুধু কোমরে ব্যথা করতো, পরে একটা সময় দেখেন যে পায়ের নিচেও ব্যথাটা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যথাটা হ্যাঁ রেফার করছে নিচের দিকে, হাঁটুর উপরে পর্যন্ত ছিল।
হুম হুম
তখন আমি আমার বসকে বলি, বস এক ডাক্তারের কাছে নিয়ে যায়, ইন্ডিয়ান ডাক্তার। ওইখানে যাওয়ার পর কিছু ক্যালসিয়ামের ট্যাবলেট আর ব্যথার ওষুধ দেয়।
হুম হুম
তো ব্যথার ওষুধ খেয়ে দেখি মোটামুটি ভালো, এক মাস ওরকম ওষুধ খেলাম ভালো।
হুম হুম
ব্যথার ওষুধ বন্ধ করে দিছি, আবার সেম ব্যথা আবার শুরু হচ্ছে।
আবার সেম পেন। হুম
তখন ব্যথাটা দেখি কি আবার বাম পা থেকে আবার ডান পায়ে শুরু হয়েছে, ওইখানে আবার রেফার করতেছে।
আচ্ছা। হুম হুম
তো ওই ব্যথাটা কিছুদিন পর পর্যন্ত মানে ওইভাবেই ছিল।
মানে সহ্যের ভিতরে ছিল, সহ্য করেছেন, হয়তো দীর্ঘ সময় বসে কাজ করতে হচ্ছে, কিন্তু ব্যথা হচ্ছে, ব্যথাটা সহ্য করে আপনি কাজ করে গিয়েছেন।
হুম হুম হুম
বাট এই ব্যথার জন্য কি এরকম হতো যে একটু খুঁড়িয়ে হাঁটতে হতো বা মানে স্বাভাবিকভাবে যেভাবে হাঁটতেন সেটা হাঁটতে পারতেন না, এরকমটা হতো?
না, হাঁটতে গেলে প্রবলেম হয়তো কি, আমার পেছনে প্রচন্ড জ্বালাপোড়া করতো, ব্যথাটা ছিল ওরকম মানে প্রচন্ড জ্বালাপোড়া করতো কোমরে এবং নিচের দিকে জ্বালাপোড়াটা নিচে যাইতো।
হুম হুম
তখন শুয়ে থাকলে মানে একটু ভাল লাগতো, তখন আবার উঠে গেলে আবার জ্বালাপোড়া শুরু হইতো, সেম অবস্থা ছিল।
হুম আবার সেম অবস্থা। আচ্ছা, তো যখন ইন্ডিয়ান ডক্টর দেখালেন, তারা ওষুধ খাচ্ছেন, ওষুধ ছেড়ে দিলে আবার একই অবস্থা, তখন কি করলেন?
তখন আবার ওই আমি রাজধানীতে আমার বস আমাকে নিয়ে যায় মালেতে, ওইখানে নিয়ে ওইখানে এক ডাক্তার দেখায়, ওইখানে আবার এক্স রে করে।
হুম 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 হুম
এক্স রে করার পর ওইরকম কোনো সমস্যা ধরা পড়ে না এক্স রেতে।
আচ্ছা আচ্ছা।
তখন আবার তারা ব্যথার ওষুধ দেয়, আবার বলে সুইমিং করতে।
হুম হুম
তখন ব্যথার ওষুধ খাচ্ছি, সুইমিং করতে এসে দেখি কোনো কাজ হচ্ছে না।
আচ্ছা।
পরে এক পর্যায়ে দেখি কি ব্যথাটা হাঁটু থেকে আস্তে আস্তে পায়ের দিকে যাচ্ছে, একেবারে পায়ের দিকে চলে গেছে।
আচ্ছা। হুম হুম হুম
তখন মানে ব্যথাটা একেবারে সহ্যের বাইরে চলে গেছে। পরে ভাবলাম যে এখানে থেকে আর ট্রিটমেন্ট করা সম্ভব না, কারণ যেহেতু ইন্ডিয়ান ডাক্তার বা বাইরের দেশের ডাক্তার, তাদেরকে বুঝিয়ে বলাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল, আর তারা রোগটা ধরতে পারতেছিল না মেবি।
হুম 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 আচ্ছা।
তখন চিন্তা করলাম যে আমি দেশে চলে আসব।
আচ্ছা।
তখন আমি দেশে চলে আসি। দেশে আসছি আসছে প্রায় দুই বছর। এই ব্যথার জন্য মানে দুই বছরই বেকার, কোনো কাজ করতে পারি না, প্রচন্ড ব্যথা।
হুম। মানে আপনি যখন মালদ্বীপে ছিলেন তখন আপনি মোটামুটি ভালো একটা সার্ভিসের সাথে জড়িত ছিলেন এবং আর্থিকভাবে সচ্ছল ছিলেন, বাট শুধু এই ব্যথার কারণে আপনাকে দেশে চলে আসতে হয়।
হুম রাইট।
এবং এর মাঝখানে যখন দেশে চলে আসেন তখন কি করলেন? কোনো ডক্টর দেখিয়েছিলেন এর মাঝখানে?
না, দেশে আসছি মূলত এই এই সমস্যাটার জন্য। আসার সাথে সাথে আমি নরসিংদীতে একটা ডাক্তারের কাছে যাই।
হুম হুম হুম
আর যাওয়ার পরে উনি বলে এক মাস ওষুধ খাও, এক মাস খাওয়ার পর দেখি কি হয়।
হুম আচ্ছা।
তো এক মাস ওষুধ খেলাম, নো চেঞ্জ, কোনো চেঞ্জ নাই।
ওকে
তো আবার এক মাসের যাওয়ার পর আবার যখন গেলাম তখন বলতেছে তুমি একটা এমআরআই করো।
ওকে।
তখন এমআরআই করলাম। এমআরআই করার পর বলতেছে তোমার পিএলআইডি। তখন ফার্স্ট শুনলাম যে পিএলআইডি।
মানে এই প্রথম আপনি এমআরআই করার পরে বুঝতে পারলেন যে আপনার পিএলআইডি।
হুম হুম পিএলআইডি, হ্যাঁ।
ওকে।
তখন এক মাসের ওষুধ দিল, বলা দেওয়ার পর বলতেছে এক মাস ওষুধ খাও, আর দেখি এটাতে কোনো চেঞ্জ হয় কিনা।
হুম হুম হুম
এক মাস ওষুধ খেলাম, কোনো চেঞ্জ নাই। পরে আবার যখন গেলাম তখন বলতেছে তোমার অপারেশন করা লাগবে।
আচ্ছা।
তখন তো মানে আমি খুব ভীত হয়ে গেছি,
মানে এক মাস ওষুধ খাওয়ার পরে যখন আপনি যান তখন উনি বল মানে বলেছেন যে আপনাকে অপারেশন করতে হবে।
অপারেশন করা লাগবে।
আচ্ছা, তখন কি ডিসিশন নিলেন?
তখন চিন্তা করলাম যে অপারেশন আমার পক্ষে সম্ভব না।
হুম।
আবার ডাক্তার এটাও বলছে যে অপারেশন করলে আবার তিন চার বছর পর এটা আবার রিটার্ন আসতে পারে।
রিটার্ন আসতে পারে। তার মানে হচ্ছে সাকসেসফুল হবে বা একদম গ্যারান্টি দিয়ে যে ওরকম কোনো কিছু উনি বলতে পারেননি এবং আপনাকে বলেছেন একই প্রবলেমটা আবারও হতে পারে, তাহলে অপারেশন করে কি করবেন?
হ্যাঁ, হুম হুম রাইট। তো এই এখান থেকে চিন্তা করলাম যে অপারেশন করবো না, আমি ডাক্তার চেঞ্জ করব।
হুম
তখন নরসিংদীতে আরেকটা ডাক্তারের কাছে গেলাম, ওইটা ল্যাবএইড হসপিটালে বসে, সপ্তাহে একদিন নরসিংদীতে আসে শুক্রবার।
হুম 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 হুম
ওই হসপিটালে গেলাম, যাওয়ার পর উনি আবার ওষুধ দিল, এক মাসের ওষুধ দিল, খেলাম, কোনো আবার সেম একই অবস্থা।
হুম
তখন ব্যথার অবস্থা মানে খুব তীব্র, তীব্র মানে সকালে ঘুম থেকে উঠলে মানে ফজরের আগে ঘুম ভেঙে যেত ব্যথায়, প্রচণ্ড ব্যথায়, না হাঁটতে পারি, না ঘুমাইতে পারি, না বসতে পারি, নামাজও পড়তে পারি না ঠিক মতো।
কোনো ইমপ্রুভমেন্ট নেই। আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা
তখন আবার কি হলো, হঠাৎ করে দেখি হাঁটুতে ব্যথা শুরু হলো, মানে ওইটা হাঁটুতেও শুরু হয়েছে।
আচ্ছা। মানে সুস্থ ইয়াং একজন মানুষ, মাত্র আঠাশ বছর বয়স, কিন্তু আপনি এর মাঝখানে আপনি এমন হয়ে গেছেন যে আপনি বিছানা থেকে উঠতে গেলেও আপনার কষ্ট হয়, ব্যথার জন্য আপনার ঘুম ভেঙে যাচ্ছে, এর এত খারাপ অবস্থা।
হুম,
জব ছেড়ে দিতে হয়েছে, মানে লাইফ পুরো পুরোটাই চেঞ্জ হয়ে গেছে সব কিছু।
একেবারে।
এবং ওই সময়টা যখন একের পর এক ডক্টর দেখাচ্ছেন, চিকিৎসা করছেন, কিন্তু ভালো হচ্ছেন না, কেমন লাগতো ওই সময়টায়?
মানে আমি একেবারে হোপলেস, মানে একেবারে আশাতীত হয়ে গেছিলাম যে আমি হয়তো বা এই লাইফে কিছু করতে পারবো না বা কোনো কিছু আর করে খেতে পারবো না, কারণ আমার ফ্যামিলিতে আমি এখন ফ্যামিলি দেখতে হয়।
হুম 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 প্রেশারটাও তখন অনেক বেশি।
তো মানে কান্নাকাটি করতাম, হুম কান্নাকাটি করতাম। তো এক পর্যায়ে ওই ডাক্তারের কাছে যেতে যেতে চারবার পাঁচবার গেলাম, আসতেছি যাইতেছি।
হুম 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 হুম
এক সময় এপিডুরাল দিল, এপিডুরাল দেওয়ার পর ব্যথা আরো বেড়ে গেছে।
হুম আচ্ছা
তখন আর কোনো ইয়া নাই। তখন আমি মূলত শফিউল্লাহ স্যারের ভিডিও দেখতাম প্রায় সময়।
আচ্ছা, মানে যখন আপনি একরকম প্রায় হতাশ, ওই সময় আপনি বিভিন্ন ধরনের ভিডিও দেখা শুরু করলেন, তার ভিতরে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানও ছিলেন এবং স্যারের দেখানো ভিডিওগুলো আপনি দেখতেন। তখন কি হলো?
তখন স্যারের দেখানো ভিডিওতে কিছু এক্সারসাইজ করলাম, দেখলাম না একটু ভালো লাগে, এক্সারসাইজ করাতে একটু ভালো লাগে।
হুম, একটু ইমপ্রুভমেন্ট হচ্ছে। হুম
পরে চিন্তা করলাম যে আমি তো লাখ লাখ টাকা নষ্ট করেছি, অনেক টেস্ট অনেক কিছু করেছি, স্যারের কাছে আমি যাব, এটা আমার লাইফের শেষ ট্রিটমেন্ট, যদি ভালো হয় তাহলে হলাম, আর না হলে আমি এভাবেই কিছু করার নাই, হ্যাঁ শেষ, মানে এটা আমার লাস্ট ট্রিটমেন্ট।
হুম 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 আচ্ছা, শেষ আশা নিয়ে। ওকে,
তো এই আশা নিয়ে আসলে স্যারের কাছে চলে আসছি।
সরাসরি স্যারের কাছে চলে আসেন। স্যার যেদিন প্রথম আপনাকে দেখেন কি বলেছিলেন মনে আছে?
স্যার দেখার পর বলতেছে তোমার তো পিএলআইডি, আর হচ্ছে তখন আরো কিছু টেস্ট দেয়, টেস্ট দেওয়ার পর বলতেছে ভিটামিন ডি এর একটু ঘাটতি আছে, তো তুমি যদি দশ থেকে বারো দিন থাকো এখানে আশা করি তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
হুম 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 আচ্ছা,
তো মানে হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার কথার সাথে সাথে আমি বলছি স্যার তাহলে আমাকে ভর্তি দিয়ে দেন, আমি যেই কোনো মূল্যে আমি এটা থেকে যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাই, এটা হচ্ছে আমার মেন।
সে অনুযায়ী আপনি ভর্তি হয়ে গেলেন। আচ্ছা
তখন ভর্তি হয়ে গেলাম। তখন যখন ট্রিটমেন্ট চলতেছিল তখন একটানা সাত দিন মানে প্রচণ্ড ব্যথা ট্রিটমেন্ট।
আচ্ছা হুম হুম
তখন আবার একটু হতাশ হয়ে গেলাম যে ট্রিটমেন্ট করলাম সাত দিন ধরে একটানা ব্যথা, এখন ভালোর থেকে কি খারাপ হচ্ছে কিনা, মানে তখন স্যারকে বারবার ইনফর্ম করতেছিলাম, স্যার বলতেছে থাকো তুমি ঠিক হয়ে যাবা।
ব্যথা। হুম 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 হুম
তখন
মানে কারণ স্যার তো আসলে জানেন যে আসলে আপনার সমস্যাটা কোথায় বা কি হচ্ছে, বাট আপনাকে অস্থির হতে না করছেন এবং আপনি ট্রিটমেন্ট নেওয়া শুরু করলেন, নিচ্ছেন।
হুম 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 হুম
পরবর্তীতে কি হলো?
সাত দিন পর থেকে দেখতেছি ব্যথাটা আস্তে আস্তে কমতেছে।
আচ্ছা,
তখন আমি নিজের কাছে মানে এতটা খুশি হয়েছি যে হুম কনফিডেন্স পাইলাম যে হয়তোবা এখন হয়তোবা কিছু হতে পারে।
কনফিডেন্ট পাওয়া শুরু করলেন।
তা সাত দিন পর পর দেখি ঘন্টা যাচ্ছে আর ব্যথাটা আস্তে আস্তে কমতেছে, আগের যে ব্যথাটা তীব্র ব্যথাটা ওইটা অনেকাংশে কমতেছে।
হুম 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 আচ্ছা,
তো এক পর্যায়ে দেখি কি যত দিন যাচ্ছে আজকে মানে আজকে টোটালি বলতে গেলে হ্যাঁ গতকালকে থেকে, হ্যাঁ গতকালকে থেকে ভালো
আলহামদুলিল্লাহ, গতকালকের থেকে অনেক ভালো। প্রতিদিনই মনে হচ্ছে আজকে আমি গতকালকের থেকে অনেক ভালো। তাহলে আলহামদুলিল্লাহ আজকে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আজকে মানে আমার মনে হচ্ছে যে আমি ফুললি সুস্থ, মানে আমি একেবারে সুস্থ।
আলহামদুলিল্লাহ। তার মানে যেই আশা নিয়ে এত দূর থেকে আসা, এত দিনের এত কষ্ট, এত জায়গায় এত ট্রিটমেন্ট করা, সেটা কি মনে হচ্ছে যে আপনি সঠিক জায়গায় এসেছেন?
না, এখন মনে হচ্ছে আমি সঠিক জায়গায় এসেছি, মানে একেবারে মানে আমি আগে যত টাকা নষ্ট করছি ওই টাকাগুলি যদি এখানে আইসা দিতাম তাহলে অনেক আগে আমি সুস্থ হয়ে যেতাম এবং
জীবন থেকে এত সুন্দর সময় চলে যেত না
হুম সময় এত কষ্ট ভোগ করতে হতো না আসলে।
এবং প্রবাস থেকে ফিরে আসতে হতো না।
হুম
একটা সময় শুয়ে শুয়ে অসংখ্য মানুষের ভিডিও দেখতেন, আজকে ঠিক একই জায়গাটা আপনি আছেন, হয়তো তারাও আপনার কাছ থেকে কিছু জানতে চায়, তাদের জন্য যদি কিছু বলেন।
আচ্ছা, আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা যাদের আমাদের মতো এই সমস্যাগুলো রয়েছে তারা বিভিন্ন হসপিটালে ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে নিজের জীবনটাকে নষ্ট করার দরকার নেই। সরাসরি স্যারের এখানে চলে আসেন, ইনশাল্লাহ আশা করি আপনারা সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারবেন এবং যার যার কর্মস্থলে কাজ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন আমার এই ভাইয়ের কথা। দেখুন, ব্যথা এরকম একটা জিনিস পুরো মানুষের জীবনটাকে ধ্বংস করে দিতে পারে। প্রবাসে খুবই ভালো ছিলেন, বাট এই ব্যথার জন্য ওনাকে চলে আসতে হয়েছে। এমন না যে উনি চেষ্টা করেননি, চেষ্টা করেছেন, বাট সঠিক চিকিৎসার অভাবে উনি দেশে চলে আসতে হয়। একটা সময় যখন অপারেশনের কথা বলা হয়, উনি সেই ডিসিশনে উনি যাননি। উনি চেষ্টা করেছেন যে হ্যাঁ, আমি একবার চেষ্টা তো করে দেখি অপারেশন ছাড়া সুস্থ হতে পারি কিনা, এবং সেই অনুযায়ী উনি খোঁজা শুরু করলেন এবং একটা সময় কিন্তু উনি পথও পেয়ে গেলেন। ধৈর্য ধরেছেন, ধৈর্যের ফলটা উনি পেয়েছেন আজকে। আজকে উনি সম্পূর্ণ সুস্থ আছেন, ভালো আছেন এবং স্বাভাবিক জীবনে ফিরে গেছেন, যেটা ওনার মুখ থেকেই শুনলেন। দর্শক, আমার এই ভাই যদি পারেন, এরকম অসংখ্য বাবা মা ভাই বোন যারা অসুস্থ ছিলেন তারা যদি পারেন, আপনিও পারবেন। ধৈর্য রাখুন, আমাদের সঙ্গে থাকুন, আশা করি অবশ্যই আপনি পারবেন। আসসালামু আলাইকুম। দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই। আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab limited. আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।